দিনহাটায় উদ্বোধন হলো স্বাগতম গেট ও তাজমহলের আদলে সেলফি জোনের। জেলার অন্যতম প্রাচীন শহর দিনহাটার প্রবেশদ্বারে বুড়িরপাট এলাকায় কোচবিহার রাজ্য সড়কে মঙ্গলবার সন্ধ্যায় উদ্বোধন হলো স্বাগতম গেট এবং তাজমহলের আদলে তৈরি সেলফি জোন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এই গেটের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক, দিনহাটা পুরসভা chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা সহ আরও অনেকে। মন্ত্রী বলেন, আমরা মাতৃশক্তির বন্দনা করি। দেবী দুর্গার মূর্তি শুধু ধর্ম নয়, অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রামের প্রতীক। এই গেট সেই ভাবনাকেই তুলে ধরে। আর তাজমহলের আদলে তৈরি সেলফি জোন মানবিক ঐক্যের বার্তা বহন করে। উদ্বোধনের দিন বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ মানুষের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। নতুন এই সৌন্দর্য বর্ধনের প্রেক্ষিতে এলাকায় চিত্র তোলার উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
তো আমরা ঘোষণাই করেছিলাম যেদিন উদ্বোধন হবে একসাথে দুটো হবে, দিনহাটা welcome gate হবে এবং সাথে সাথে সেলফি জোন, এই দুটোই একসাথে উদ্বোধন হবে। এবং আমরা আমাদের কথা মতন আজকে এই দিনে সাতাশ তারিখ আমরা এই দুটো একসাথে উদ্বোধন করব।
স্বাগত গেট নিয়ে নানান কথা উঠেছিল, তারপরেই আজ একেবারে তাজমহলের আদলে তৈরি সেলফি পয়েন্ট এবং গেট।
না, এরকম কথা বলার লোক প্রচুর থাকে, ওগুলো নিয়ে চিন্তা করলে কোনোদিনও কাজ করা যায় না। আবার তাজমহল নিয়েও কিছু লোক কথা বলছে না তা তো না, তারাও তো বলছে। কাজেই কে কি বললো না বললো ওইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। আমাদের হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে তুলে ধরা, আমাদের এখানে উন্নয়ন করা। আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে উন্নয়নকে আটকে রাখতে চাই না, আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে সমাজকে আটকে রাখতে চাই না। সেই জন্যই একই সাথে এই দুটো কাজ আমরা করলাম এবং আগামী দিনে আরও অনেক উন্নয়ন আমরা জেলা জুড়ে করব। তেইশ লক্ষ টাকা খরচ হয়েছে এই গেট, মানে সেলফি জোন এবং ইলেকট্রিসিটি সব মিলিয়ে এক কোটি তেইশ লক্ষ টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
খুব ভীষণ ভালো লাগছে এখানে এসে, অনেক সেলফিও তুলেছি।
আচ্ছা আচ্ছা, কখনো ভেবেছিলেন স্বাগত গেট হবে, সেলফি পয়েন্ট হবে দিনহাটায়?
না, ভাবিনি যে এত তাড়াতাড়ি হচ্ছে আমাদের মাননীয় উদন উদয়ন গুহ মহাশয় আহ, চিন্তাধারা করেছে। যাই হোক, আহ, এত তাড়াতাড়ি হয়ে গেল, মানে ভীষণ আনন্দের একটা আহ, সংবাদ, আমাদের দিনহাটার মানে বিশাল একটা গর্বের ব্যাপার।
ছবি তুলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ছবি তুলেছি, প্রচুর।
ছবি তুলেছেন? কেমন লাগছে সেলফিতে?
দারুণ দারুণ, অসাধারণ একটা।
কি বলবেন যারা দূর দূরান্ত থেকে আসে দিনহাটায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বলবো অবশ্যই আসুন, জায়গাটা দেখুন, অনুভব করুন, আহ, আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
কি নাম আপনার?
পম্পা ঘোষ, গোসানি রোড, দিনহাটা।
কোথায় বাড়ি? দিনহাটায় স্বাগত গেট, পাশাপাশি সেলফি পয়েন্ট, কেমন লাগছে?
ভালো লাগছে,
কখনো ভেবেছেন কি এই স্বাগত গেট দিনহাটায় হবে এবং সেলফি পয়েন্ট হবে, ভেবেছিলেন কি?
না, এরকম ভাবনা চিন্তা ছিল না। তবে আমাদের মন্ত্রী যেহেতু দিনহাটার আমাদের খুব কাছে, সে বড় কিছু করবে এটা ধারণা ছিল।
কতটা ভালো লাগছে, কতটা খুশি আপনারা?
হ্যাঁ,
কতটা খুশি আপনারা?
আমরা খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম পূজা চক্র।
এসেছিলাম, আমি বলেছি তোমাদেরকে, মানে এক কথায় দিনহাটা একটা নতুন পালক আমাদের উপহার দিলেন মাননীয় আমাদের অভিভাবক উদয়ন গুহ মহাশয়, সেলফি জোন এবং দিনহাটার প্রবেশদ্বার, ঠিক আছে। এইভাবে উন্নয়ন হয়ে যাবে, দিনহাটা একটা নতুন পালক ধরে যাবে যতদিন আমাদের অভিভাবক আছেন।
কি নাম আপনার?